আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী চোদ্দো সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে এনসিএল টি টোয়েন্টি লিগের দ্বিতীয় আসর এবং এনসিএল টি টোয়েন্টি লিগের দ্বিতীয় আসরকে সামনে রেখে পনেরো সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করলো খুলনা বিভাগ। খুলনা বিভাগের এবারের যেই আসরের যে দলটি তারা ঘোষণা করেছে সেটি গতবারের চেয়েও শক্তিশালী একটা স্কোয়াড। এই স্কোয়াডের মধ্যে পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়াডের মধ্যে যেরকম রয়েছে টপ অর্ডারে এনামুল হক বিজয়, সৌম্য সরকারের মতো তারকা ব্যাটসম্যান, মিডল অর্ডারের মধ্যে রয়েছে মোহাম্মদ মিথুন, আফিফ হোসেন ধ্রুব এবং মেহেদী হাসান মিরাজের মতো ভালো ভালো ব্যাটসম্যানরা। পাশাপাশি বোলিং ডিপার্টমেন্টও কিন্তু মেহেদী হাসান মিরাজ, জিয়াউর রহমান, নাহিদুল ইসলাম, মৃত্যুঞ্জয় চৌধুরী, অভিষেক দাস অরণ্যর মতো বোলাররাও কিন্তু রয়েছে। এছাড়া রয়েছে ইয়াং ক্রিকেটার শেখ পারভেজ জীবনের মতো অফ স্পিনার বোলারও। পুরোপুরি ব্যালেন্স এই এনসিএল টি টোয়েন্টি লিগের এবারের আসরে থাকছে না। গতবারে এনসিএল টি টোয়েন্টি লিগে খুলনার অধিনায়ক নুরুল হাসান সোহান মূলত এশিয়া কাপের স্কোয়াডে থাকার কারণে সোহান এবার নেতৃত্ব দিতে দিতে পারছে না, তার জায়গাতে নেতৃত্ব দিবে উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ মিথুন। পনেরো সদস্য স্কোয়াডে না থাকলেও পনেরো সদস্য স্কোয়াডের বাইরে কিন্তু ব্যাকআপ স্ট্যান্ড বাই ক্রিকেটার হিসেবে নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, মুস্তাফিজুর রহমানের নাম রয়েছে। এছাড়াও কিন্তু সেখানে রয়েছে শাহরিয়ার সাকিব, এছাড়াও সেখানে রয়েছে অমিত মজুমদার, মাসুম খান টুটুল, রবিউল ইসলাম রবি এবং তানভীর হোসেনের মতো ক্রিকেটারদের। এই দলের স্ট্যান্ড বাই ক্রিকেটার হিসেবে আটজনকে রাখা হয়েছে, যার মধ্যে পাঁচজন মেইন এক্সটার্নাল বা এডিশনাল স্ট্যান্ড বাই ক্রিকেটার হচ্ছে শেখ মেহেদী হাসান, মুস্তাফিজুর রহমান এবং নুরুল হাসান সোহান। মূলত এই তিনজন ক্রিকেটার এশিয়া কাপের স্কোয়াডে রয়েছে। যদি তারা এশিয়া কাপে যদি বাংলাদেশ দল সুপার ফোরে কোয়ালিফাই না করতে পারে সেক্ষেত্রে তারা এসে দলের সাথে জয়েন করবে। আর যদি বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারে তাহলে তো তারা আস্তে আস্তে কিন্তু প্রায় এনসিএল টি টোয়েন্টি লিগ শেষের দোরগোড়ায় চলে আসবে। পাশাপাশি সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশে কিন্তু আবার দুই অক্টোবর থেকে আবুধাবিতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ রয়েছে, যার কারণে মূলত যদি বাংলাদেশ সুপার ফোরে না উঠতে পারে তখনই কিন্তু সোহান, মাহিদি এবং মুস্তাফিজ দলের সাথে জয়েন করতে পারবে। তাই তাদেরকে এডিশনাল স্ট্যান্ড বাই ক্রিকেটার হিসেবে রাখা হয়েছে। এখন কথা হচ্ছে পূর্ণাঙ্গ যে স্কোয়াডটা ঘোষণা হয়েছে, পূর্ণাঙ্গ স্কোয়াডে কে কে আছে। গতবার যে খুলনা বিভাগের যে স্কোয়াডটা ছিল পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়াড, সেই স্কোয়াড থেকে এবার স্কোয়াডে মোট ষাটটি পরিবর্তন এসেছে। গতবারের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের মধ্যে এনামুল হক বিজয়, মোহাম্মদ মিথুন, জিয়াউর রহমান, নাহিদুল ইসলাম, টিপু সুলতান, শেখ পারভেজ জীবন, জায়েদুল্লাহ এবং মৃত্যুঞ্জয় চৌধুরী, এই আটজন ক্রিকেটার এবারও বহাল থাকছে। বাকি ষাটটি পজিশনে ষাটটি নতুন ক্রিকেটার এবার স্কোয়াডে যুক্ত হয়েছে। এছাড়াও কিন্তু গতবার স্কোয়াডে থাকা মাসুম খান টুটুল এবং অমিত মজুমদার এই দুইজন ক্রিকেটারকে স্ট্যান্ড বাই ক্যাটাগরিতে বা স্ট্যান্ড বাই অপশনে তাদেরকে রাখা হয়েছে। পনেরো সদস্যের যে স্কোয়াডটা তারা ঘোষণা করেছে এর মধ্যে টপ অর্ডারের বিবেচনা রয়েছে তিনজন ক্রিকেটার, এনামুল হক বিজয়, সৌম্য সরকার এবং ইমরানুজ্জামান। এর মধ্যে এনামুল হক বিজয়, সৌম্য সরকারই তো ওপেন করবে স্বাভাবিক। এছাড়া মিডল অর্ডারের দায়িত্বে থাকবে মোহাম্মদ মিথুন, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, জিয়াউর রহমানের মতো ক্রিকেটাররা। এছাড়াও কিন্তু Bowling allrounder Nahidul Islam, bowling allrounder Tipu Sultan, এছাড়া কিন্তু শেখ পারভেজ জীবন তারা রয়েছে। এর মধ্যে Tipu Sultan left arm spinner, Zahidullah left arm spinner এবং অফ স্পিনার হচ্ছে শেখ পারভেজ জীবন। এছাড়া কিন্তু লেগ স্পিনার হিসেবে এখানে রাখা হয়েছে ইয়াসিন মুন্তাসির নামে একজন ইয়াং ক্রিকেটারকে। এছাড়া এই দলের মধ্যে পেসার, জেনুইন পেসার হিসেবে তিনজন রয়েছে, তারা হচ্ছে দুইজন ডানাতি পেসার, একজন হচ্ছে অভিষেক দাস অরণ্য, আর একজন হচ্ছে আব্দুল হালিম, এবং একজন বাহাতি, একমাত্র বাহাতি পেসার হচ্ছে মৃত্যুঞ্জয় চৌধুরী, যে মূলত বোলিং অলরাউন্ডার হিসেবে কিন্তু তাকে বিবেচনা করা হয়। এই হচ্ছে পনেরো সদস্যের শক্তিশালী স্কোয়াড, যেখানের মধ্যে আমরা এনামুল হক বিজয়, সৌম্য সরকার, মোহাম্মদ মিথুন, আফিফ হোসেন, জিয়াউর রহমান, মেহেদী হাসান মিরাজের মতো তারকা ক্রিকেটারদেরকে দেখতে পাচ্ছি। গতবারের মতো এবারও শক্তিশালী দল গঠন করেছে, যদিও গতবার তারা কিন্তু ফাইনালে উঠতে পারেনি বা চ্যাম্পিয়ন হতে পারেনি। এবার দেখার বিষয় খুলনা টাইগার্স দল, খুলনা বিভাগ দলটা গতবারের চেয়ে তো শক্তিশালী দল গঠন করেছে। আবার যদি বাংলাদেশ দল যদি আল্লাহ না করুক তারা যদি সুপার ফোর কোয়ালিফাই না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আবার সুহান মাহিদি এবং মুস্তাফিজকেও কিন্তু তারা আবার দলের সাথে জয়েন করাতে পারবে। তো এই ছিল খুলনা বিভাগের আসন্ন এনসিএল টি টোয়েন্টি লিগের পূর্ণাঙ্গ স্কোয়াড, পনেরো সদস্য স্কোয়াড। এখন অনেকের মনে একটা প্রশ্ন হচ্ছে খেলাগুলো কখন অনুষ্ঠিত হবে। আগামী পনেরো, ষোলো, আঠারো সেপ্টেম্বর তিনটি ম্যাচ তারা রাজশাহীতে খেলবে এবং বাইশ, চব্বিশ, ছাব্বিশ এবং আঠাশ সেপ্টেম্বরে চারটি ম্যাচ তারা খেলবে সিলেটের দুটি ভেন্যুতে। এছাড়াও যদি আপনারা পূর্ণাঙ্গ সময়সূচিটা জানতে চান যে কখন কোন মাঠে বা প্রতিপক্ষ কার সাথে খেলা হবে, কয়টার সময় খেলা হবে, সেটা জানতে হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও শেষে আমি লিঙ্ক দিয়ে রাখবো, যেখানে আপনারা এনসিএল টি টোয়েন্টি লিগে খুলনা বিভাগের সকল ম্যাচের সময়সূচি জানতে পারবেন। তাই অবশ্যই সেটা দেখতে ভুলবেন না। এছাড়া আজকের ভিডিওটিকে নিয়ে কোনো মন্তব্য থাকলে অথবা আজকের একাদশটা যেটা মানে স্কোয়াডটা যেটা ঘোষণা করলো, এই স্কোয়াডের মধ্যে আপনার স্কোয়াড নিয়ে কোনো যদি মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একে একে আমি আস্তে আস্তে আরও যেই দলগুলো রয়েছে এনসিএল টি টোয়েন্টি লিগের, সেই দলগুলোর স্কোয়াড নিয়ে আস্তে আস্তে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।